গুড মর্নিং গাইজ, তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। তো চলে এলাম একটা নতুন ভ্লগ নিয়ে। তো আজ সকাল সকাল উঠে পড়েছি, আজ যাব একটু মন্দিরে। তো উঠে বিছানা গোছানো শুরু করে দিলাম। তো সব ঠিক আছে, শুধু এই মশারি গোছানোটা আমার দ্বারা হয় না। এত চেষ্টা করি, শেষমেশ এই যে মাই করে দেয়। এই তো এসে পড়েছে আমাদের মহারাজা। ও কাল এখানেই ছিল আমাদের সাথে, মা, আমি আর ও ছিল। বাবা তো ছিল না বাড়িতে, তাই ওকে নিয়ে শুয়েছিলাম। একবারে ফ্রেশ হয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। এই তো সবার আগে তুলসীতলার পুজোটাও দিয়ে দিলাম। এই তো আমার পুজো দেওয়া কমপ্লিট। তো এবার আমি রেডি হব। ভাবছি তখন থেকে যে কী পরবো। তো এই তো আজ এই কুর্তিটা পরবো। এখনও অবধি পরিনি এটা, তো ভাবলাম আজ এটাই পরা যাক। এই তো পরেও নিলাম।
ফসলে তছরূপ হবে না, সে যে মুক্ত কেশির শক্ত বেড়া, তার কাছেতে জম ঘেঁষে না। মুক্ত কেশি শক্ত বেড়া, তার
এই তো অলমোস্ট আমি রেডি হয়ে গেছি।
জম ঘেঁষে না।
তোমাদের তো বলাই হয়নি আমি কোন মন্দিরে যাচ্ছি। আমি যাচ্ছি আলিপুরদুয়ার জংশনের ছিন্নমস্তা কালীবাড়িতে। তো এই শাড়িটা আমি দিচ্ছি কারণ আমার একটা মানসিক ছিল। এই তো আমি রেডি। ঠাম্মাকে বলেছিলাম কয়টি ফুল তুলে রাখতে। এই তো আমি বের হয়ে গেলাম, মা আমাকে কিছুটা এগিয়ে দিল।
শতান্তে বাজেয়াপ্ত হবে জানো না।
A few moments later.
এই তো চলে এলাম মন্দিরে।
এই বেলা তুই চুটিয়ে ফসল কেটে নে না, এক তারে মন এই বেলা তুই মন আমার, এক তারে মন এই বেলা তুই চুটিয়ে ফসল কেটে।
ও, তোমাদের তো বলাই হলো না আমি কার সাথে গিয়েছি। এই তো এটা হলো আমার দিদিভাই, ওর সাথেই আমি গিয়েছিলাম। এখন তোমরা সবাই ভাবতে পারো যে আমার কপালে কেন ঠাকুরের টিপ আর ওর কপালে কেন নেই। ব্যাপারটা হলো যে ও আসতে লেট করেছে আর আমি এর আগেই চলে গেছি। তো প্রথম যে পুজোটা হয় সেখানেই আমি অঞ্জলিটা দিয়ে দিয়েছি।
কাজ জানো না, এমন মানব জমিন রইল পতিত, আবাদ করলে ফলতো সোনা। মানব জমিন রইল।
তো এই যে দ্বিতীয়বারের যে পুজোটা হয়, সেই পুজোটা শুরু হয়ে গেল।
তো মন রে, কৃষিকাজ জানো না। কালী নামে দাও রে বেড়া, ফসলে তছরূপ হবে না। কালী
তো এবার নিয়ে নিব ঠাকুরের আশীর্বাদ।
ফসলে তছরূপ হবে না।
এই যে পুজো শেষ।
মুক্ত কেশির শক্ত বেড়া, তার কাছেতে জম গেছে।
তো একটা ইন্টারেস্টিং ব্যাপার কি জানো? আমি আজ দুবার অঞ্জলি দিয়েছি।
বেড়া তার কাছে।
তো এবার আমরা চলে যাচ্ছি ছিন্নমস্তা মায়ের মন্দিরের পিছনের দিকটায়। এখানে আছে একটা শিব মন্দির, তার জন্য কোথায় জলের ওপরে। তো এখানে আমরা পুজো দিয়ে কিছু ভিডিও ফটো তুলে তারপর বেরিয়ে গেলাম। তো দিদিভাই চলে গেল এখন বাড়িতে, তো এখন আমিও চলে যাব বাড়িতে। তো আজকের জন্য এতটুকুই। কেমন লাগলো অবশ্যই জানাবেন, অ্যান্ড লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না কিন্তু। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।